নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা ITI ফর্ম ফিল আপ করেছিলে এম গ্রুপ এবং ই গ্রুপে তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে এবং তোমরা এখান থেকে তোমাদের র্যাঙ্ক কার্ড চেক করতে পারবে। এটা এম গ্রুপে দেখতে পাচ্ছ, আমি ই গ্রুপেরটা তোমাদেরকে দেখাবো। তার আগে তোমাদেরকে কয়েকটা কথা বলে রাখি, সেগুলো দেখে নাও, শুনে নাও, তারপরে তোমরা কিন্তু তোমাদের এই মেরিট লিস্টটা চেক করবে। তো আমরা চলে এসেছি আমাদের যে সাইটটা আছে যেখান থেকে আমরা ফর্ম ফিল আপ করেছিলাম এবং তোমরা এখানে সমস্ত কিছু তথ্য যে ওয়েবসাইটটা থেকে তোমরা বরাবর চেক করে এসেছো সেটাতে আমরা চলে এসেছি। এখানে তোমরা তোমাদের যে আইটিআই ফর্ম ফিল আপ করেছিলে সেখানে তোমাদের যে লিস্ট আছে, এখানে নোটিশ বোর্ডে তোমাদের কিন্তু নোটিশ দেওয়া আছে ITI এম গ্রুপের মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে এবং ই গ্রুপের প্রকাশিত হয়েছে। এখান থেকেই তোমরা কিন্তু তোমাদের মেরিট লিস্টটা তোমরা কিন্তু চেক করতে পারবে, ডাউনলোড করে তোমরা নিজেরা দেখে নিতে পারবে। এখানে তোমাদেরকে কয়েকটা কথা বলি, যেটা হচ্ছে তোমাদের চয়েস ফিলিং কবে হবে এবং হচ্ছে তোমাদের আগামী যে কাউন্সিলিংগুলো আছে সেগুলো কবে হবে। তো আমাদের একটা ধারণা দিয়েছিলাম, যেটা হচ্ছে জুন মাসের 15 তারিখের পরে তোমাদের কিন্তু যে মেরিট লিস্ট প্রকাশিত হবে, মানে র্যাঙ্কটা তোমরা দেখতে পাবে, তো সেটা তোমাদের কিন্তু হয়েছে। এবার তোমরা যে কনফিউশনে ছিলে তোমাদের চয়েস ফিলিং কবে হবে, তোমাদের রেজিস্টার্ড যারা আছো ক্যান্ডিডেট, যারা ফর্ম ফিল আপ করেছো, তো তোমরা লগ ইন করে তোমরা কিন্তু সেখানে কিছু দেখতে পাচ্ছ না। তো এখনও চয়েস ফিলিং কিন্তু শুরু হয়নি, তবে আর কয়েকদিনের মধ্যেই কিন্তু তোমাদের চয়েস ফিলিং শুরু হয়ে যাবে। তোমরা তোমাদের মেরিট লিস্টে মেরিট র্যাঙ্কটা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে, সেই র্যাঙ্কের ভিত্তিতেই কিন্তু তোমাদের ITI Admission হবে। তো তোমাদের যদি র্যাঙ্ক যদি অনেক বেশি হয় সেক্ষেত্রে তোমাদের কিন্তু ভর্তি হওয়ার চান্সটা ততটা কম থাকবে, এবং যদি র্যাঙ্কের দিক থেকে যদি কম থাকে, মানে সিরিয়াল নাম্বার প্রথমের দিকে থাকে, তাহলে কিন্তু তোমরা ভর্তি হওয়ার চান্সটা খুব তাড়াতাড়ি তোমরা কিন্তু পেয়ে যাবে। এই র্যাঙ্কটা কিন্তু তোমাদের মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতে হয়েছে এম গ্রুপের জন্য, এবং ই গ্রুপের যেটা মেরিট লিস্ট আছে সেখানে কিন্তু তোমাদের 8% নাম্বারের ভিত্তিতে সেখানে কিন্তু করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ, আমি জাস্ট কয়েকটা উদাহরণ তোমাদেরকে দেখাবো। এখানে তোমাদের ফর্ম নাম্বার 1, যেটা মানে প্রথম যে 1 নাম্বার র্যাঙ্ক করেছে, এখানে দেখো নাম রয়েছে, যে নামের ক্যান্ডিডেট আছে সেই ক্যান্ডিডেট কিন্তু ফিমেল ক্যান্ডিডেট, এবং এখানে তার জেনারেল র্যাঙ্ক, এখানে সে কিন্তু এসসি বা পিবিএসএসডি বা পিএইচ কোনো র্যাঙ্ক, সেই সব র্যাঙ্ক কিন্তু এখানে কিন্তু দেখাচ্ছে না। সেখানে যেহেতু ও জেনারেল আছে সেই জন্য কিন্তু এখানে জেনারেল র্যাঙ্ক দেখাচ্ছে 1। এবার যদি সে কাস্টের র্যাঙ্ক হতো তাহলে কাস্টের র্যাঙ্কের থেকেও কিন্তু একটা চান্স থাকে। তো কাস্টের র্যাঙ্ক এখানে দেখতে পাবে, যেটা এখানে কাস্ট র্যাঙ্ক আছে, কাস্ট র্যাঙ্ক এসসি কাস্টের জন্য র্যাঙ্ক আছে 1 র্যাঙ্ক আছে, মানে তিন র্যাঙ্ক হয়েছে জেনারেল র্যাঙ্ক এবং কাস্ট র্যাঙ্ক হয়েছে 1 র্যাঙ্ক। মানে যখন তাদেরকে কাস্ট র্যাঙ্কে যখন তারা কাউন্সিলিংয়ে চান্স পাবে তখন সে কিন্তু খুব তাড়াতাড়ি বেনিফিট পাবে। তো তোমাদের এরকম তোমরা যদি এসসি এসটি আছো তোমাদেরও কিন্তু কাস্ট র্যাঙ্ক হবে, সেই কাস্ট র্যাঙ্কে তোমরা কিন্তু তোমাদের ওবিসি থাকো বা এসসি এসটি যে কোনো কিছুই থাকো না কেন তোমাদেরও কিন্তু কাস্টের র্যাঙ্ক হবে। এখানে দেখতে পাচ্ছ এখানে ওবিসি বলে আলাদা কিছু হবে না বা এসসি বলে আলাদা কিছু হবে না, জেনারেলি একটা তোমরা কাস্টের মধ্যেই পড়বে, যে কাস্ট র্যাঙ্কে তুমি কিন্তু এলিজিবল হতে পারো। তো এই বিষয়টা নিয়ে আমি আগামী ভিডিও আনবো যে কাস্ট র্যাঙ্ক থেকে কিভাবে তোমরা তোমাদের কাউন্সিলিং করবে এবং তোমরা কিভাবে চান্স পেতে পারো, সেই একটা বিষয় আছে। তো আপাতত জেনে রাখো, তোমাদের যে জেনারেল র্যাঙ্ক আছে সেই জেনারেল র্যাঙ্কটা যাদের যত কম থাকবে তত কিন্তু তোমাদের ভর্তির চান্সটা থাকবে, এবং যাদের অনেক বেশি আছে, এখানে দেখতে পাচ্ছ 957টা পেজ আছে। তো সেই 957 পেজের আমি যদি লাস্টের দিকে যাই তাহলে কিন্তু আমি দেখতে পাবো যে কত কত র্যাঙ্ক কিন্তু লাস্ট পর্যন্ত এসেছে। তো তোমাদের মাধ্যমিকের পার্সেন্টেজ অনুযায়ী কিন্তু এই র্যাঙ্কটা এসছে। যদি কারোর র্যাঙ্ক মানে নামটা দিয়ে চেক করবে, যদি র্যাঙ্ক যদি না আসে তাহলে জানবে যে তোমার কোনো ফর্ম ফিল আপের কোনো ভুল ছিল। তো এরকম যদি কেউ থাকো তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো এরকম ধরনের তোমাদের কিন্তু যে র্যাঙ্কগুলো, সেই র্যাঙ্কগুলো তোমরা এখানে দেখতে পাবে। তো এই যে 87,000 বা 85,000 এরকম 86,000 এরকম র্যাঙ্ক যাদের হয়েছে, অনেক অনেক র্যাঙ্ক, তো সেই র্যাঙ্ক এত তো সিট নেই, তো এত সিট নেই, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু ভর্তির চান্স নেই। কিন্তু সঠিকভাবে যদি কাউন্সিলিং করো তাহলে কিন্তু এই র্যাঙ্কে তোমরা গভর্নমেন্ট কলেজে হয়তো পেয়ে যাবে, কিন্তু তোমাদের মানে যে ভালো ট্রেড, সেই ভালো ট্রেড পাওয়ার যে চিন্তাভাবনা সেটা কিন্তু তোমাদের রাখা চলবে না। আর যদি ভালো ট্রেড না পাও ITI, তাহলে কিন্তু তোমাদের আমি বলবো যে তোমাদের সেক্ষেত্রে তোমাদের নিজেদের ব্যাপার সেটা, কিন্তু আমি বলবো সবসময় যদি ITI করতেই হয় তাহলে সবসময় তোমরা একটা ভালো ট্রেড, ভালো অপরচুনিটি নিয়ে তোমাদেরকে করা দরকার। কারণ পাস আউট হওয়ার পরে তোমাদেরকে জব অপরচুনিটির একটা ব্যাপার থাকে। এরকম ITI-এর অনেক ডিপার্টমেন্ট আছে যে ডিপার্টমেন্টগুলো পড়লে তোমরা কিন্তু পড়তে তো পারবে, কিন্তু সেখানে কিন্তু তোমাদের চাকরির যে মানে সুযোগটা সেটা কিন্তু থাকে না, এবং হচ্ছে যে কাজের সুযোগ সেগুলো কিন্তু থাকে না। যদি তুমি কোনো এস্টাবলিশ হও, যদি কোনো কাজ নিয়ে এস্টাবলিশ হও, ধরো আমি একটা উদাহরণ দিচ্ছি, তুমি কার্পেন্টারের কাজ করো, কাঠের কাজ করো, তো সেক্ষেত্রে কার্পেন্টারের কাজ করো, তাহলে কিন্তু তুমি কার্পেন্টারে ITI করলে, বা তুমি রঙের কাজ করো, রং মিস্ত্রি তুমি আছো, তো সেক্ষেত্রে রঙের কাজ করো, স্পেশালাইজেশন তোমার জন্য পেন্টার যে ট্রেডটা আছে সেটা কিন্তু তোমার জন্য বেস্ট হতে পারে। তো এরকম যদি হয় তাহলে তোমাদের ঠিক আছে, বা ফুড প্রসেসিং আছে, এরকম অনেক ট্রেড আছে যে ট্রেডগুলো গভর্নমেন্ট কলেজে বা সহজেই পাওয়া যায়। কিন্তু এই ডিপার্টমেন্টগুলো আমি বলবো অ্যাভয়েড করাই দরকার, কারণ ভর্তি হওয়ার পর অনেক ছেলেমেয়েরা যখন বুঝতে পারে যে এই ট্রেডগুলো ভালো না, তখন তারা কিন্তু ছেড়ে দেয়। আমি কিন্তু সরাসরি তোমাদেরকে ভর্তি হতে বন্ধ করছি না বা ডিমোটিভেট করছি না সেই সব ট্রেডের ব্যাপারে। তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা ভর্তি হতে পারো, কিন্তু আমি তোমাদেরকে একটাই জাস্ট তোমাদেরকে যুক্তি দেবো, যদি ভালো ট্রেড নিয়ে হয় তাহলে কিন্তু অবশ্যই পড়াশোনা করো মন দিয়ে, তোমরা কিন্তু চাকরি পাবে। ভালো ট্রেডের বলতে তোমরা কোন ট্রেডটাকে প্রেফার করতে বলছি আমি, সেই জন্য আমাদের কিন্তু ভিডিও দেওয়া আছে, দেখতে পাবে, ভিডিও লিস্টে যাবে ITI best trade বা ITI top 10 trade, এরকম আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, সেখানে তোমরা দেখতে পাবে, ট্রেড সম্বন্ধে আইডিয়াও পেয়ে যাবে এবং কোথায় কোন ট্রেডের অপরচুনিটি আছে সেটাও কিন্তু তোমরা সেই ভিডিও লিস্টে দেখতে পাবে। সেই ভিডিওটা দেখে নাও ভালো করে, ফুল ভিডিওটা আমি এখানে তোমাদেরকে আই বাটনও দিয়ে দিচ্ছি এবং ভিডিওর লাস্টেও তোমরা কিন্তু দেখতে পাবে সেই ভিডিওটা চলে আসছে, তো সেটাও কিন্তু তোমরা দেখে নিতে পারবে। তবে সেই ট্রেডগুলো নিয়ে তোমরা পড়ার চিন্তাভাবনা করো। আমি তোমাদেরকে 100% বলবো তোমরা অবশ্যই সরকারি চাকরি পাবেই, ঠিক আছে। তো চলো, এবার যদি মনে হয় যে না আমার অনেক র্যাঙ্ক আছে, সেই র্যাঙ্কের মধ্যে আমি পাবো না, তাহলে সেক্ষেত্রে তোমরা ডাইরেক্ট অ্যাডমিশনের জন্য যোগাযোগ করতে পারো। আমাদের টেলিগ্রাম আইডি দেওয়া আছে ডিসক্রিপশানে, তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আমাকে পার্সোনাল মেসেজ করবে বা ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে ITI হোক, ডিপ্লোমা হোক, যে কোনো কিছুর যদি অ্যাডমিশনের ব্যাপারে তোমাদের জানার থাকে সরাসরি অ্যাডমিশনের জন্য কোর্স ফিস দিয়ে, তাহলে সেক্ষেত্রে কোয়ারি করবে। অ্যাডমিশন চলছে, সিট বেশি নেই, তোমরা কিন্তু ভর্তি হতে পারবে কোর্স ফিস দিয়ে, ঠিক আছে। তো চলো আর কিছু বেশি কিছু বলছি না। কাউন্সিলিং কবে হবে, চয়েস ফিলিং কবে হবে, তোমরা চ্যানেলে যুক্ত থাকো, রিসেন্ট রিসেন্ট তোমরা কিন্তু আপডেট সঙ্গে সঙ্গে পেয়ে যাবে, তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওটাকে যতদূর সম্ভব তোমরা ছড়িয়ে দাও, যাতে করে সবাই কিন্তু সেই খবরটা পেয়ে যায়, তাদের নিজেদের র্যাঙ্কটা তারা যেন চেক করতে পারে। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। Bye bye.